अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
আজ থেকে তোরা সবাই এখানে থাকবি। কাজের লোকের জন্য এটাই উপযুক্ত।
এত ছোট একটা ঘরের মধ্যে কি করে থাকবো?
পিসিমণি তো কোনো চাদর বা মাদুরও নিতে দিল না।
ইঁদুর, ইঁদুর, কোথায়?
কোথায়? কোথায়?
কোথায়? ইঁদুর
কোথায় আছে? চলে গেছে সোনা, দেখো।
আমি এখানে থাকবো না মা, আমি আমার রুমে যেতে চাই। আমার এখানে খুব ভয় করছে।
সোনা, তুমি একটু সময়ের জন্য ম্যানেজ করে নাও, তারপর আবার তোমাকে আমরা তোমার ঘরে শুইয়ে দেবো, ওকে?
না।
পিউ, প্লিজ বাবার কথা একটু শোনো বাবু।
না।
প্রিয়া, এই দেখো কি সুন্দর টেন্টটা।
ওয়াও প্রিয়া, কাকিমা কি সুন্দর টেন্ট বানিয়েছে দেখো। এবার এটার মধ্যে প্রিয়ার পুতুল, প্রিয়া আর মা শোবে। হুম,
ওকে মা।
হে ভগবান, আমার পরিবারকে এই কঠিন সময় লড়ার শক্তি দেবেন।
আহা হা হা হা, এটাই হচ্ছে জীবনের আসল সুখ। নরম গদি, বরফের মতো এসির ঠান্ডা হাওয়া, আহ, আর প্রতিশোধের আগুন। ঈশ্বরের কৃপায় কত বছর পরে এই রকম সুখ নিদ্রা দেব। আর সকলের চোখের ঘুম আমি কেড়ে নেব।
জল আসছে কোথা থেকে? শুনছো?
হুম, জল?
জল ঢুকছে, জল জল ঢুকছে।
আরে জল!
আরে আরে জল কোথা থেকে আসছে?
ঋতু,
জল কোথা থেকে আসছে?
আরে
আরে রুচিতা,
আরে
আরে জল!
নিশ্চয়ই এটা পিসিমণির নতুন কোনো নাটক।
ঠান্ডা ঠান্ডা জলে ওরা স্নান করবে, ওদের সুখের বিশ্রাম আর ঘুম কেড়ে নেওয়াই আমার আনন্দ।
পিউ,
প্রিয়ু, প্রিয়ু ওঠো।
প্রিয়া ওঠো। প্রিয়া,
মা, মা তুমি এখানে বসো।
মা ওখানে বসো।
ঠাকুমা,
ঠাকুমা বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছেন।
পিসিমা,
পিসিমণি,
পিসিমা প্লিজ থামুন আপনি,
ঠাকুমা দরজাটা খুলুন।
খুব ঠান্ডা জল। মা,
দিদা, দিদা আপনি এদিকে আসুন।
মা, মা তুমি পেছনে এসো, পেছনে এসো, পেছনে এসো।
রুচিতা, ইচ্ছে করছে এক থাপ্পড় মারি তোমাকে। এখানে যা যা হচ্ছে তোমার জন্য হচ্ছে, তোমার এই নাটকের জন্য আমাদের এই সব কিছু দেখতে হচ্ছে। না হলে চলে যেতাম এখান থেকে, থাকতাম না, আরাম না পাই অন্তত শান্তিতে থাকতে পারতাম কোথাও গিয়ে।
মা, রুচিতা যা করেছে এই বাড়ির ভালোর জন্যই তো করেছে। আর এমনিতেও আমরা যদি পিসির থেকে দূরে যেতাম তাহলে সবকিছু ফিরে কি করে পেতাম?
কেন বাইরে থেকে আমরা কোর্ট কেস করতে পারতাম না?
পুনম, তুমি জানো কোর্ট কেসে অনেক দিন সময় নেয়, তাও সিদ্ধান্ত হয় না।
মার অবস্থা দেখছো তো? দেখো কি অবস্থা মায়ের, কিভাবে ঠান্ডায় কাঁপছেন, দেখেছো মায়ের অবস্থা?
মা, তোমার যদি কাউকে বকতেই হয় তাহলে আমাকে বকো। সবকিছু আমার জন্য হয়েছে, তুমি আমাকে বকো, আমাকে মারো, আর কারোর এতে কোনো ভুল নেই।
মা, একে অপরকে দোষ দিয়ে কোনো লাভ নেই, সমস্যার উপর মনোযোগ দিতে হবে। দেখতে হবে কি করে বেরোতে পারি এখান থেকে।
তুমি দরজা খোলার চেষ্টা করো।
প্লিজ দরজাটা খুলে দিন না। পিউ,
বিনে পয়সায় খাওয়াবার জন্য এখানে তোদের রাখা হয়নি। যা, যে যার কাজে যা। কাজের লোক কাজের লোকের মতো থাক। আর এই সিল্কের শাড়ি ছেড়ে সুতির শাড়ি পরবি তোরা। আর তোরা এই স্যুট বুট ছেড়ে কাজের লোকের জামা কাপড় পর। এই নে, এই জামা কাপড় পরে কাজে লেগে যা। আর কে কি কাজ করবি সেটা বাইরে লেখা আছে। তাড়াতাড়ি আয়।
ঋতু রান্না করা, রুচিতা ঘর পরিষ্কার করা, প্রতীক নিহার কাপড় কাচা, বাসন মাজা, নরেশ মালির কাজ, পুনম ঝুল ঝাড়া আর নীলম বাথরুম পরিষ্কার করা। এ কি, মা এই বয়সে বাথরুম পরিষ্কার কি করে করবে?
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। কাজ না করলে কি বসিয়ে বসিয়ে খাওয়াবো আমি?
পিসি ঠাম্মা, দিদাকে আপনি মন্দিরের দেখাশোনা করতে দিন, ওনার কাজটা আমি করে নেব।
ঠিক আছে, কিন্তু একটা কথা সবাই সবার মাথায় ঢুকিয়ে নে, আমি যেন সবাইকে কাজ করতে দেখি। কেউ যদি আরাম করে না, তাহলে তার আঙুল কেটে নেব। আর বিশেষ করে তোরা দুজন রাধা কৃষ্ণ, যদি উল্টো পাল্টা কিছু করতে দেখি না, তাহলে সূচ ফুটিয়ে দেব। কাজ করলে তবে খাবার পাওয়া যাবে। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস তোরা? যা গিয়ে কাজ কর। একেবারে খারাপ খাবার, খাবারে কোনো স্বাদই পাচ্ছি না। আবার তৈরি কর এটা। এতে তো দাগ রয়েছে, দ্বিতীয়বার ধুতে হবে।
হুম হুম হ্যালো,
একবার নরেশ স্যারের সাথে কথা বলতে চাই, ওনার ফোনটা লাগছে না।
এখনো ভীষণ ব্যস্ত আছে, বলুন কি কাজ আছে?
আসলে আজকে এনআরআই ক্লায়েন্টসদের সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আর মেনলি ওই কন্ট্রাক্টের ব্যাপারে। স্যার বলেছিলেন যে ক্লায়েন্টসদেরকে লাঞ্চের জন্য বাড়িতে নিয়ে আসতে, ওটার ব্যাপারে জিজ্ঞেস করার ছিল।
আ হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিয়ে আসবেন, অতিথি দেবতার সমান। কটার সময় আসবেন?
আগে একটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসুন, আমি সব কিছু তৈরি করে রাখব।
কার ফোন ছিল পিসি ঠাম্মা? অফিসের কোনো দরকারি ফোন ছিল?
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। কাজের লোক কাজের লোকের মতো থাক, তোর কোনো অধিকার নেই আমাকে এইসব প্রশ্ন জিজ্ঞাসা করার। যা যা নিজের কাজ শেষ কর। হুম, এই এনআরআই ক্লায়েন্টের আদর যত্ন তো আমাকে করতেই হবে। আরে নরেশের পরিবারের সম্মান হানির সুযোগ আমি কি দ্বিতীয়বার পাবো?
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।